এমন কথা না বলাই ভালো, যেটা দ্বিতীয়বার বলতে গেলে আপনাকে মাথা নিচু করে দাঁড়াতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তবে সকালে আমার বর নাস্তা খেয়ে চলে গিয়েছে ওর কাজে। তারপর আমি আমার প্রতিদিনের কাজগুলো সেরে নিচ্ছি। এই যে বিছানাটা গুছিয়ে নেওয়া, রুমের টুকটাক ফার্নিচার মোছা, জিনিসগুলো ঠিক জায়গা মতো রাখা, এগুলো আসলে আমাদের গৃহিণীদের প্রতিদিনের কাজ, আমারও এগুলো প্রতিদিনের কাজ। তবে এখনও আমার সকালে নাস্তাটা খাওয়া হয়নি, আমার ছেলেরও কিন্তু খাওয়া হয়নি। ও উঠেছে, ওর কাজগুলো সেরে নিচ্ছে একটু, আমিও আমার কাজগুলো সেরে নিচ্ছি। তারপর আমাদের দুজনের জন্য সকালে নাস্তাটা রেডি করব। এরই মধ্যে ভাবলাম আমার রুমটা একটু গুছিয়ে নিই সকাল সকালই। তো গতকাল বেশ কিছু কাপড় ধোয়া হয়েছে, যেহেতু এখন শীতকাল, শীতকাল অনুযায়ী আমার কাপড়গুলো সব আমি এখন বের করছি। তো কিছু কিছু কাপড় শীতে তো পরা যাবে না, ওগুলো আমি উঠিয়ে রাখছি ধুয়ে। আর কিছু কাপড় আমার প্রতিদিন ব্যবহার করার জন্য আমি নামিয়ে রাখলাম। তো এই কাপড়গুলো গতকালই ধোয়া হয়েছে, আজ সকালবেলায় আমি গুছিয়ে রেখে দিলাম। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে আমি আমার ছেলের জন্য সকালের খাবারটা বানিয়ে নিচ্ছি। ও না একদম রুটি খেতে চায় না, তো ভাতটাই বেশি পছন্দ করে সকালবেলা। তবে আবার প্রতিদিন ভাতও আসলে খেতে চায় না, ওর মুডের উপর নির্ভর করে কখন কি খাবে। তো ওর মুড অনুযায়ী আমাকে সকালবেলা বলে দেয়, আমি সেভাবে ওর খাবারটা রেডি করি। তো একটু ভেন্ডির কুরকুরে করেছি, পাতলা পাতলা করে কেটে এটা আমি ভাজি করেছি। এটা বেশ পছন্দ করে ও গরম ভাত দিয়ে। গরম ভাতকে আবার আমি মটরশুঁটি দিয়ে একটু পোলাওর মতো করে দিয়েছি, তো বেশ পছন্দ করে এভাবে। তারপর আমি আমার জন্য সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। প্রতিদিনের মতোই লাল আটার রুটি, তবে মাঝে মাঝে একটু ভিন্নতা নিয়ে আসি এই নাস্তায়। তবে ইদানিং 2 সপ্তাহ ধরে সকালে রুটি কিন্তু খাওয়া হচ্ছে আমার, জানি না সবজি দিয়ে রুটি আর ডিম দিয়ে বেশ ভালোই লাগছে ইদানিং সকালবেলা আমার খেতে। আবার মাঝে মাঝে তো আমি বিকেলের দিকেও এই নাস্তাটা খাচ্ছি। বিকেলে মানে রাতের খাবারটা আমি তো তাড়াতাড়ি খেয়ে ফেলি, তো তখনই আমি এটাই আসলে খাচ্ছি রাতের বেলা।
তো ভাত ইচ্ছে করলে খাই, ইচ্ছে না করলে খাই না, কোনো ধরা বাঁধা আসলে নিয়ম নাই। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন, যদি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজ নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে আর লাইফস্টাইল ব্লগ যদি দেখতে আপনারা পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিন সকালবেলা আসলে আমার এটাই হয়, একটু সময় নিয়ে সকালে নাস্তাটা করি, আর নাস্তা খেতে খেতে কিছুক্ষণ মোবাইলেও সময় দিই, কিছুটা ভিডিও দেখি। তো তারপর আমি রান্না করতে চলে আসলাম। আজকে চিকেন রান্না করব। তো এটা গতকাল আমি রোস্ট করার জন্য আসলে ম্যারিনেট করেছিলাম, কিন্তু আমার ছেলে আর আমার বর নাকি রোস্ট খাবে না। তবে অবশ্যই এটা রোস্টের মুরগি, এটা আমি টক দই আর আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য লবণ দিয়ে। তো রোস্ট যখন খাবে না সেটা আজকে আমি রান্না করে নিচ্ছি। এতে করে আমার কাজের চাপটাও আসলে একটু কমলো। তো আগে থেকে পরিষ্কার করা ছিল মাংস, জাস্ট ডিপ থেকে বের করে একটু রান্না করে নিচ্ছি। তবে এভাবেও খেতে কিন্তু অনেক মজা হয়েছে। মাঝে মধ্যে আমি তো ম্যারিনেট করেও ডিপে রাখি, বেশ ভালোই লাগে আসলে, খারাপ না। তো আরেক চুলায় একটু সবজি বসিয়ে দিচ্ছি। তো শীতকালীন সবজি খেতে ভীষণ আসলে ভালোই লাগে, শিম মূলা বেগুনের তরকারি। তবে বাসায় ওরা না একদম মূলার তরকারিটা পছন্দ করে না, তো মাঝে মধ্যে আসলে আনা হয়, যে রেগুলার খাই মূলার তরকারি সেরকম না। তো আজকে রান্না করছি চিকেন, যেহেতু রান্না করেছি তো মূলার তরকারিও একটু খাবে ছেলেটা, ও একদম পছন্দ করে না, শুধু ও না ওর বাবাও একদম পছন্দ করে না মূলার তরকারি। তো বললাম নিয়ে আসো, একদম খাওয়া হয়নি এবার মূলার তরকারি। তো শুটকি দিয়ে রান্না করলে আসলে বেশ ভালোই লাগে, শীতকালীন সবজির সাথে শুটকির তরকারি একদম দারুণ লাগে খেতে। আবার ওরা যেটা পছন্দ করে না সেটা একদম বাসায় আনতে ইচ্ছা করে না আমার। তবে শীতকালীন সবজি হিসাবে আসলে খাওয়া মূলাটা। অনেক সবজি আসলে শীতের সময়ে বেশি মজা লাগে, তার মধ্যে হচ্ছে মূলা। তো এভাবে শুটকি দিয়ে যে কোনো সবজি শীতকালে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মনে হয় শীতের সময়েই আসলে শুটকি আর এই শীতকালীন সবজির আসল টেস্টটা পাওয়া যায়। তো আমি তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তবে আরও একটু কিন্তু কষাবো একটু ঝোল দিয়ে। তো কষানোর মধ্যেই নাকি আসল স্বাদ, আমার মা সবসময় বলে তরকারিটা মশলার সাথে খুব ভালোভাবে কষালেই নাকি এর আসল টেস্টটা পাওয়া যায়, আর মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না।
তো এ পর্যায়ে আমি আরও একটু কষিয়ে নিয়েছি। তারপর এখন একটু ঢাকা দিয়ে রান্না করব আমি 5-6 মিনিটের মতো। তারপর আবার এই ঢাকনাটা খুলে এতে পরিমাণ মতো ঝোল দিব। তখন দেখব যে আমার সবজিগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দেখছি নিচে দিয়ে লেগে গেল নাকি, দেখলাম যে না, খুব সুন্দরভাবে মশলাটা আর সবজিটা কষানো হয়ে গিয়েছে। এখন এতে পরিমাণ মতো ঝোল দিব। তো গরম পানি যে করে রেখেছিলাম সেটাই এখন এখানে ঝোলের জন্য আমি ব্যবহার করছি। এরপর আমি ঢাকা দিয়ে আরও 5-6 মিনিটের মতো সবজিটা রান্না করব। তো এরপর নামানোর আগে একটু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিলে হয়ে গেল শীতের মজাদার শুটকি আর সবজির তরকারি আমার। আপনারা কে কে এভাবে শীতকালে শুটকি আর সবজি তরকারি পছন্দ করেন আপুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।